মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দোলা দেয় সাজায়া তার জনমের লাগিয়া। মসজিদের পালকি আইনা দোলা দেয় সাজায়া তার জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দোলা দেয়। জোরে জোরে বলেন না কিন্তু, বলেন না কিন্তু। রে মসজিদের পালকি আইনা, কেউ মরতেন না নাকি, মরতেন না নাকি? এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি। আসেনি, আসেনি মারামারি, আসেনি এখানে, আসেনি এই গ্রামও চলেনি। এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামেলা মুকাদামা কইরা খুয়াইলা রে করি। আজকে তুমি যাবে চলে মনরে, ওরে আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সবে কিছু ফেলিয়া। মসজিদের পালকি আইনা দোলা দেয় সাজায়া তার জনমের লাগিয়া। বলেন মানুষ কই যায় রে এ দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দোলা দেয় সাজায়া তার জনমের। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খোয়াইলা দুনিয়ায় আসিয়া। ঠিক না বেঠি? ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খোয়াইলা দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরাই গোছল দিবে মনরে, ওরে সেই ছেলেরাই গুছল দিবে, সেই ছেলেরাই গুছল দিবে মশারি টানায়া। মসজিদের পালকি আইনা দোলা দেয় সাজায়া তার জনমের লাগিয়া। মসজিদের পালকি আইনা দোলা দেয় সাজায়া আমার জনমের লাগিয়া। মসজিদের পালকি আইনা দোলা দেয় সাজায়া তার জনমের লাগিয়া।